নমস্কার, আমি টিয়া। আজ তোমাদের দেখাতে চলে এসেছি কি বলো তো? আরে টিয়া দিদিভাই, এগুলো কোথাকার নাচ, কি ব্যাপার স্যাপার, একটু ভালো করে আমাদের বুঝিয়ে দাও। গাইস, আমার at the Tiya Dalai nine two eight seven চ্যানেলে সবাইকে সবাইকে স্বাগত। নতুন পুরনো যারা হওনি সবাইকে স্বাগত। ঝটপট চলে এসো, দেখো। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এইটা হলো আমি যে তোমাদের দেখিয়েছিলাম আমাদের গ্রামের প্রোগ্রামে। দেখো উপরে ঝাড় লণ্ঠনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিংগুলো হেভি সুন্দর লাগছে। সেই উপলক্ষে আমাদের গ্রামে সব বাচ্চারা, ছোট ছোট বাচ্চা, বড় যারা চায়ও নাচ করতে পারে, তাই সবাই মিলে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। গাইস দেখতে থাকো। এটা ছোট ছোট ছোট্ট ছোট্ট মেয়েরা কি সুন্দর কত্থক একটা নাচে গান নাচছে তারা, খুব সুন্দরও লাগছে। আর এই নাচে আমাদের অনেক মানে কি বাড়ির কাছে বাড়ির যে ছোট ছোট মেয়েরা এই বছরের একটা দিন চেয়ে থাকে তারা, যে কবে আমাদের এই দেশের পুজোটা হবে, কবে আমাদের অনুষ্ঠান হবে, আমরা নাচ করব, আনন্দ করব, ঘুরবো ফিরবো, খাবো, মানে ভা মানে সবটা বাচ্চা থেকে বড়। গাইস সত্যি কিন্তু আমরাও ভীষণ আনন্দ করে করি এই অনুষ্ঠানতে। তাই দেখো ওরা দু তিনটা চারটা লেখা গানে নাচ দিয়েছে। তাই প্রথমে তোমাদেরকে এই যে কি সুন্দর একটা কত্থক গানে নিচে এদেরকে দেখালো। দেখো আরও একটা কত্থক, দুটোই ছোট ছোট মেয়ে, দেখো ওদেরকে আশীর্বাদ করো গাইস, ওরা পরজন্মে যেন এর থেকে আরও বেশি ভালো কিছু জায়গায় পৌঁছাতে পারে, ভালো কিছু করতেও পারে। আশা করি তোমরাও ওদেরকে আশীর্বাদ করবে। এটা আমার একজন দাদার মেয়ে হয়, আর সেও একজন দাদার মেয়ে হয়, দুজন আর কি গাইস। এই গ্রামের পাশের বাড়িতে আর কি সবাই চেষ্টা করেছে অল্প অল্প করে, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব ছোট থেকে বড় সবার একটু একটু করে না। গাইস দেখো দেখো, এটা আমার কাকুর মেয়ে, এই যে রাকেশ কাকু বলে না, তার মেয়ে। এটা বড় মেয়ে, এই যে নাচছে এটা হলো কুদি, এটা বড় মেয়ে নাচছে, সেটা ছোট মেয়ে নাচছিল। আর দেখো ছোট ছোট মেয়েগুলো কি সুন্দর লাগছে। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা একটু একটু করে শেয়ার করার। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। ঝিনঝিন ময়না নাচো না, তাতই তাতই নাচো না, বুলবুল পাখি গাও না, শুন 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 শুন, আজ তোর প্রিয়া ঘরে আজ এসেছি।
তোর বিয়ে ঘরে আজ এসেছি, ঝিঝিন ময়না নাচো না, ততই ততই নাচো না, বুলবুল পাখি গাও না, শুন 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 গাও না, হে তোর প্রিয়া ঘরে আজ এসেছি, ও তোর প্রিয়া ঘরে আজ এসেছি, ও তোর প্রিয়া ঘরে আজ এসেছি। শুন জানা নাচো না, তা তুই তা তুই নাচো না, বুলবুল পাখি গাও না, শুন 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 গাও না, ও তোর প্রিয়া ঘরে আজ এসেছি, আজ এসেছি, ও তোর প্রিয়া ঘরে আজ এসেছি, ও তোর প্রিয়া ঘরে আজ এসেছি, ও তোর প্রিয়া ঘরে আজ এসেছি। গাইস দেখো, অবশ্যই ভালো লাগবে লো তোমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চা ক্ষুদে শিল্পীর নাচটা। আর দেখো আরও একটা ক্ষুদে শিল্পী, এই কি সুন্দর ভারত মাতার একটা গানে নাচছিল, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবটা মেয়েটা খুব ছোট, ক্লাস ফোরে পড়ে, কিন্তু দেখলে মনে হচ্ছে যেন কত বড়। দেখো কত সুন্দর করে নাচছে, আশা করি ভালোই লাগবে তোমাদের। আর এডিট করতে করতে ঘুম পেয়ে গেল, এই জন্য হাইও আওয়াজ তুলতে তুলে দিয়েছি, মনে হয় বুঝতে পেরে গেছো তোমরা। দেখো আমাদের সব থেকে ছোট খুদে শিল্পী, দেখো ফুলে ফুলে ঢোলে ঢোলে, ফুলে ফুলে ঢোলে ঢোলে। এইটা আমাদের মিঠি রানী, মিঠি রানীর ছোট্ট বোন, আমাদের কাকু মেয়ে, কি সুন্দর নাচছে দেখো গাইস, মাত্র আড়াই বছরের বাচ্চা, দেখলে মনে হবে গাইস ওকে আড়াই বছরের, পুরো বদমাসটা। ওকে বন্ধুরা ভালো থেকো, টাটা।